শ্বশুরমশাইয়ের শরীরটা খুবই খারাপ, তো এডমিট আছে ডিব্রুগড়ে। উঠো উঠো, স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে। শোনা আসো না বাবা। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. আসো আসো আসো, মুখ দেবে, স্কুল স্কুল যাবে না? চলো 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 চলো, আসো আসো। কি আজকে তোমার বার্থডে? হুম, স্কুল যাবে না? চকলেট নিয়ে যাবে না স্কুলে? যাবে? তো চলো আমরা ব্রাশ করে নিই, চলো। হ্যাঁ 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 হ্যাঁ। হুম, তোমার মোচ হয়ে গেছে, মুস্টেজ হয়ে গেছে তোমার। ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো, জলদি করো। হুম, গুড, করো। হুম, এরাম এরাম কি হয়ে গেছে এটা? মুস্টেজ হয়ে গেছে। তো যুদ্ধ শেষ করে দিয়ে আসলাম। আর সকাল টাইমটাতে যে এত বৃষ্টি, তো দেবাংশকে রেনকোট পরে নিয়ে গেছে। আর একটা টমটমও ছিল না, অনেক কষ্ট করে একটা টমটম জোগাড় করলাম। আর টমটমটা খুঁজতে খুঁজতে অল্পটুকু দেরি হয়ে গেছে, কিন্তু বৃষ্টির জন্য ওরা কিছু বললো না, বৃষ্টির জন্য হয়েই যায়। আর ছোটো বাচ্চারা খেতে একটু সকালবেলা এত তার মানে তাল করে না, কি বলবো। তো এবার যাচ্ছি আমি বাড়িতে, আর বাড়িতে কেউ নেই, বাড়ি ফাঁকা। সুমশাইয়ের শরীরটা খুবই খারাপ, তো এডমিট আছে ডিব্রুগড়ে। তো যে কি মাথার মধ্যে মানে মাথার মধ্যে উপরে লেয়ারটাতে একটু ব্লাড জমা হয়ে গেছে, তো যেটার জন্য অপারেশন করতেই হবে, আর ট্যাবলেট দিয়ে কোনো কাজ হবে না। আজকে তিন দিন যে উনি ব্রহ্মপুত্র মেডিকেলে এডমিট আছে ডিব্রুগড়, তো সবাই ওখানেই আছে এখন। ডিব্রুগড় মেডিকেলটা আমাদের এখান থেকে অনেকটা দূর, প্রায় প্রায় তিন ঘন্টা লাগে, তো আসা যাওয়ার মধ্যে আছে। কালকে ও এসেছিলো রাত্রেবেলা, রাত্রেবেলা তোমার দশটা থেকে এসেছিলো, এক রাত্র থেকে মার সাথে। আর তারপর দাদা ওরা কালকে ছিল, তো আবার সকালে সকালে ভোর তিনটার সময় চলে গেছে। আজকে আজকে অপারেশনটা হওয়ার কথা, তো জানি না আজকে কখন হবে। এখন ফোন করলাম তো বাবু একটু বেটার ফিলে করছে, যদি মানে ট্যাবলেটে কাম হয়ে যায় তাহলে অপারেশনটা করবার দরকার নেই। আর দেবাংশের বার্থডেটা এই জন্য আজকে সেলিব্রেট করা হলো না। কালকে রাত্রেবেলাও আমরা কোনো কেক টেক কাটাকাটি করলাম না, মনটা ভালো না। আর স্পেশালি কমলেশের মনটাও খুবই দুঃখিত, তো এই জন্য আমি আর কিছু জোড়াজুড়ি করলাম না আর কি। তো এমনিই ঠাকুরকে একটু পায়েস করে দেবো সকালে, এখন গিয়ে করবো। তোমরা দেখতে পেরেছো আমার ঘরের কি অবস্থা। আর সকালবেলা গিয়ে ঠাকুরকে একটু পায়েস করে দেবো, আর বাবুর জন্য একটু একটা প্রদীপ দিয়ে দেবো আর কি, আজকে যাতে দিনটা ভালো হয়। তো ঠিক আছে, বাকিটা বাড়িতে গিয়ে কথা বলছি। দেখো রাস্তা পুরো ফাঁকা, এখনও দোকান কিছু বসেনি, সবাই লাগাচ্ছে। ঠিক আছে, এখন প্রায় আটটা বাজে, এখন বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
এত টায়ার্ড লাগে, তো আমি হেঁটে হেঁটে আসি। আজকে যদি পারি তাহলে মেডিকেলে যাবো, আর যদি না পারি তাহলে কাল যাব। কাল স্কুল দেবাংশী স্কুলটা বন্ধ থাকবো, তাহলে সকালবেলায় বের হয়ে যেতে পারবো। এতদিন তো দেবাংশী স্কুলের জন্য যেতে পারলাম না, আর বাড়িতে কেউ নেইও। দাদা বর্তমানে তোমার ডিগবইতে আছে, দেখি যদি দুপুরবেলা আসে তাহলে ওর জন্য একবারে রান্নাটা করে নেবো। তো এবার আমি এগুলো করে ঘরটা ঝাড় দিয়ে বাসনটা মেজে একবার ঠাকুর ঘরে দেখছি। তো ফুল তুলে নিয়ে আসলাম, বাইরে বৃষ্টি পড়ছে এই জন্য বেশি ফুল তুলতে পারলাম না, অল্পটুকুই আনলাম। আর বৃষ্টির জন্য মানে ভালো করে তুলতে পারি না, ভয় লাগে যোগের জন্য আমার অনেকটা বেশি। কে কে আনতে গেছে আজকে? এই যে কে দেখা খুশি হয়ে গেছে, কেমন অবাক হয়ে গেছে। কে আনছে দেবাংশকে? হ্যাঁ, তো ঠাকুরকে ভোগ দেওয়ার সময় আমি মানে কন্টিনিউ করবো বলে ভেবেছিলাম, কিন্তু হঠাৎ করে হসপিটাল থেকে ফোন এসেছে যে বাবুর ওটিতে নিয়ে গেছে অপারেশন করার জন্য। তো সেটা শুনে তো আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে, আর কি ব্লগ করবো। তো তখন মানে ওই সময়টাতে তোমরা বুঝতেই পারো যে কেমন হয়। তো এক ঘন্টা লেগেছে অপারেশন হতে। তো সেই সময়টা আমি তো না রান্না বান্না করতে পারছিলাম না কিছু, ঠাকুর ঘরে শুধু বসেছিলাম। তারপরে গিয়ে দেবাংশকে আনতে যেতেও পারিনি, দাদা ছিল ওই জন্য ওকে ফোন করে বললাম যে দাদা নিয়ে আসার জন্য, দাদাকে নিয়ে আসার জন্য। তো আসার পরে দেখি ও এরকম ফোন করেছে, তো আমি আর কি আর ব্লগ করবো। তো এখন যখন ফোন করেছে ওরা যে বাবু ঠিক আছে এখন, মানে আর ওটি থেকে বার হওয়ার পরেও মানে বাবু সবার সাথে একটু একটু করে কথা বলছে, তো সেটা শুনে তো শান্তি। ঠাকুরের মানে অনেক অনেক ধন্যবাদ যে বাবু আবার মানে আগের মতো করে ভালো হয়ে আসুক বাড়িতে। এখন তো <clears throat> ঠিক হয়েছে, যেটা টেনশন ছিল আমাদের যে এত বড় অপারেশনটাতে কী হবে কী হবে, তো সেই টেনশন থেকে মানে আমরা বের হয়েছে, যে সবাই মনে ফুর্তি। কিন্তু ও সবাই বলছে আর কি দেবাংশের সাথে সাথে দেবাংশের দাদু একটা নতুন জন্ম পেয়েছে।
মা, মা,
দেবাংশের বার্থডে আজকে কে খাচ্ছে দেবাংশের সাথে? মামাই। ও কি কি নিয়েছে দেবাংশ আজকে? ভাত করলা, পাঁপড় রোল, শুটকি চাটনি, ডাল। ফটাফট একটু ডাল ঢেলে দে তোরে, ভালো হয়েছে, খাও। এখন তুমি ফোর ইয়ার্স হয়েছো না, এখন তোমার নিজে নিজে খেতে লাগবে। এখন থেকে তুমি নিজে নিজে ভাত খাবে, ওকে? মা খাওয়াই দেবো না কিন্তু, ঠিক আছে?
Okay,
হ্যাঁ খাও, খেয়ে দেখো কত টেস্টি। ইয়েস, এই দেবাংশ ফোর ইয়ার্স হয়েছে না, এই জন্য খাচ্ছে। খাও, ভিতরে কটর কটর করবে, কুড়ুক কুড়ুক করবে, খাও। করছে না কুড়ুক কুড়ুক?
tasty, so tasty.
আমি ভাতের সাথে ডিম খাচ্ছি।
ভাত, হ্যাঁ ভাতটা খাও, একটু ডাল নাও ভাতে।
মামাই তো ফার্স্ট হয়ে গেছে, খেয়ে চলে গেছে। মামাকে মামাইকে একটু পায়েস দিয়ে দিই না, তারপর তুমি খেয়ে নাও, তারপর তোমাকে দেবো, ঠিক আছে?
মামা মামিরা আমার শ্বশুরমশাইকে দেখতে ডিব্রুগড় গিয়েছিল, সেখানে গিয়ে জানতে পারে দেবাংশের আজকে বার্থডে, তাই কেক নিয়ে এসেছে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। না সবাইকে খাওয়াও।
বাবাকে খেয়ে দিয়েছো, মাকে
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
হুম, আর আমি একটু দিব।
বামাকে দাও।
হ্যাঁ করো। হ্যাঁ, একটু এদিকে লাগাই দিই।
এ না।
এরকম প্রথমবার হয়েছে যে দেবাংশের বার্থডেতে কেউ নেই বাড়িতে, মানে ওর পাপাও নেই। কিন্তু একটা কিছু ভেবে খুশি লাগছে যে আজকে দেবাংশের বার্থডে দিন দাদু ঠিক হয়ে গেছে, দেবাংশের দাদুর এত বড় বিপদ থেকে উদ্ধার হয়েছে।
তো দেবাংশের বার্থডে এত সময় ছিল ফিকা ফিকা, যখন দাদুর শরীরটা ভালো হয়েছে তো একটু জামে জানাই। আর তো ওর বাবাকে ফোন করে বলছিলাম যে দেবাংশ কোনো কেক টেক কাটেনি, তো মামুই নিয়ে এসেছে। মামু দেখলে তোমরা যে মামু কেক কাটালো, এটাতে দেবাংশ খুব খুশি, কারণ কি ওরা এখন কেক কাটা বোঝায়, মানে বুঝে কীভাবে। দুপুরবেলা তোমরা দেখেছিলে আমি খুবই সিম্পল রান্না করেছিলাম, এই জন্য দেবাংশের পছন্দ চিকেন এনেছি, ওর মতো করে বানাচ্ছি এখানে। আর ভাত আর ডাল তো ওগুলো ছিলই আগে। তারপর এ দেখো দেবাংশকে, দেবাংশকে যখন ঘুম থেকে উঠেছি বিকালে ওর সাথে ঘুরতে গিয়েছিলাম ভেবে, কিন্তু এত বৃষ্টি পড়ছিল বাইরে, আমরা তিনজন ছাতা নিয়ে বের হয়েছিলাম, তো এই জন্য আমরা ব্লগ মানে সেই ভিডিওটা আমি করতে পারিনি। তো ওদেরকে চলো জিজ্ঞেস করি, তুমি বিকালবেলা কি খেয়েছো?
আমাকে বলছে কেক।
আর আর মা তোমার জন্য কি এনেছি?
আর তোমাকে কেক আর কেকের ক্রিমটা তোমার ফেসে লাগিয়ে দিয়েছি।
হুম, তুমি বলো না আমি তোমাকে বাজারে নিয়ে গিয়ে কি খাইয়েছি?
বলে মোমো, মোমো, চপ, চপ, ফুচকা, ফুচকা, আর কি কেক, কেক,
আর ওয়া কেক। হ্যাঁ, তারপরে আবার মামাই কি দিয়েছে? কেক আর জুস।
juice, juice, juicy, juicy.
তারপরে আ উঠো উঠো, এখন আবার এখন জুস, আর এখন আবার খাবে, এখন আবার কি খাবে?
মা মা জুস বলে তো জুস মানে জুসি।
চিকেন, চিকেনও।
চিকেন, চিকেন, চিকেন।
হ্যাঁ, বাহ, দেবাংশের তো আজকে পুরো ফাটাফাটি বার্থডে না?
হ্যাঁ,
হ্যাঁ, তো চলো চিকেনটা রেডি করি, তারপরে আমরা একসাথে খেতে বসবো। ওকে, ইয়ে।
বাই।